ওনাদের। হ্যাঁ, তো ওনারা নিজেদের রাজস্থানের লোক বলছিলেন কেন? শুধু তাই নয়, ওনাদের যে রাজধানী বিষ্ণুপুর, এটার নাম বিষ্ণুপুর রাখা হয় কারণ এই জায়গাটাকে ওনারা বৃন্দাবনের একটা কপি বানাতে চাইছিলেন। মানে এখানে যে টেম্পল আর্কিটেকচার থেকে শুরু করে যে জায়গার নাম ঠাম এইগুলো রাখা হয়েছিল, সেগুলো অনেকটা মানে ইয়ের ওপর রাখা হয়েছিল, আমাদের বৃন্দাবন, মানে সেকেন্ড একটা বৃন্দাবন বানানোর মানে প্ল্যান ছিল ওনাদের। তো বৃন্দাবন তো আমরা জানি যে নর্থ ইন্ডিয়ায়, উত্তরপ্রদেশ ওই সব জায়গায়। সো বৃন্দাবন বানানোরই বা কেন দরকার পড়েছিল ওনাদের? সো এইগুলো হচ্ছে মানে তাহলে কালচারাল যে ইম্প্যাক্ট সেটা কিন্তু রাজস্থানের থেকেই এসছিল। হ্যাঁ, এই যে মল্ল রাজাদের ইয়েটা। সো এনাদের যে টেরাকোটা টেম্পল আমরা দেখি, এগুলোর মানে মানে কনসেপশনটা কিন্তু হয়েছিল নর্থ ইন্ডিয়ান টেম্পল ইয়ের থেকে, মানে আইডিয়াগুলো এসেছিল ওখান থেকে। এবার লোকাল আর্কিটেকচার মিলিয়ে ওখানে বিষ্ণুপুরে যে টেম্পল গুলো বানানো হয়েছে, হ্যাঁ, আমাদের ইয়ের ওপর, আমাদের শ্রীকৃষ্ণের ওপর, ঠিক আছে।
হুম।
এবং বৈষ্ণবিজম কিন্তু ভাবতে হবে যে মানে বৈষ্ণব যারা ওনারা হয়ে গেছিলেন পরে, এবং ওনারা যে অনেক বৈষ্ণব টেম্পল বানিয়েছিলেন, সেইগুলো হয়েছিল কিন্তু অনেকটা মানে এখানে ভক্তি মার্গ, ভক্তি আন্দোলন হয়েছিল ঠিকই, মানে ভক্তি মুভমেন্ট হয়েছিল ঠিকই শ্রী চৈতন্যের হাত ধরে, কিন্তু তার অরিজিনটাও নর্থ ইন্ডিয়া থেকে এসেছিল, উত্তরপ্রদেশ থেকে। তার কনসেপ্ট ইত্যাদি অনেকে ওই জায়গায় যেতেন, মানে মথুরা, কাশী, ওই জায়গাগুলোয় যেতেন, পার্টিকুলারলি বৃন্দাবন, এইসব জায়গায় ওনারা পিলগ্রিমেজে যেতেন, ওনারা ঘুরতে যেতেন, ওখানে দর্শন করতে যেতেন ঠাকুর দেবতার। তো এটা একটা আমার কাছে কনফিউজিং যে ইফ মানে যদি এখানকার ভূমিপুত্র মল্লরাজারা যারা একটা এনশিয়েন্ট, মানে ওম্যালি বলছেন it's an ancient zamindari house আর কি, কারণ ধরো রবীন্দ্রনাথ টবীন্দ্রনাথ যারা জমিদার ছিলেন, আমরা যাদের জমিদার বলি, তারা ওই 1800s এর পরে জমিদার হয়েছেন। এনারা নাকি অ্যারাউন্ড মানে প্রায় 700-800 বছর ধরে জমিদার ওখানকার, ঠিক আছে। তো তার মানে ভূমিপুত্র একেবারে যাকে বলে, মানে মানে পুরো পিওর ভূমিপুত্র বলা যায় না। তো এই যে কনসেপ্টটা, দেন ওয়াই ওরা কেন কেন ওরা রাজস্থান থেকে একেবারে নিজেদের অরিজিন এনেছিলেন? হ্যাঁ, এবং আমার সোর্স হিসেবে আমি সাইট করতে পারি তোমার কুমকুম চ্যাটার্জি, উনি হিস্টোরিয়ান ছিলেন, মারা গেছেন এখন। উনি একজন মানে মিশিগানে উনি হিস্টোরিয়ান ছিলেন। হ্যাঁ, পিকা ঘোষ, ওনার বই আছে ইয়ে নিয়ে, তোমার বিষ্ণুপুর নিয়ে বই আছে। তারপর তোমার হিতেশ রঞ্জন সান্যাল, এনারা সবাই এই বিষ্ণুপুর রাজবাড়ি নিয়ে পেপার, বই, আর্টিকেল এইসব লিখেছে, ঠিক আছে। সো আমি সোর্স কিন্তু সব বাঙালি হিস্টোরিয়ান, সব ইন্টারন্যাশনালি রেপিউটেড হিস্টোরিয়ানদের সোর্স থেকেই দিচ্ছি। হ্যাঁ, এটা কোনো আরএসএস বিজেপির বানানো কিছু ইতিহাস নয়। হ্যাঁ, তো আগেন this question remains. হ্যাঁ, এবার এখানে কুমকুম চ্যাটার্জির একটা ইন্টারজেকশন হলো যে তখন মানে যখন রাজা Gopal Singh, if I am not mistaken, উনি যখন সিং নামটা নেন, তখন এখানকার তোমার বেঙ্গলের যে গভর্নর ছিলেন, বা বিহার বেঙ্গল তো তখন একই জায়গায় ছিল, এখন তো সব আলাদা হয়ে গেছে, যাই হোক, এবং ওটা আরো খারাপ হয়ে গেছে। তো এবার এই যে এই পুরো এরিয়াটার গভর্নর ছিলেন হচ্ছে মানসিং, রাজা মানসিং। উনি ইয়ে ছিলেন, কি বলে, উনি হচ্ছেন, উনি কিন্তু রাজপুত একজন, মানে বড় রাজপুত রাজা ছিলেন, হ্যাঁ, রাজা মানসিং। তো কুমকুম চ্যাটার্জি বলছেন কি, যেহেতু ওই সময় রাজপুতরা এখানে রাজত্ব করছে এফেক্টিভলি, মানে মুঘলদের নামে করছে, বাট অ্যাকচুয়ালি রাজপুতরাই রাজত্ব করছিল এখানে এসে, তো সেই জন্যে এই যে রাজারা, এনারাও নিজেদের রাজপুত বলে হঠাৎ করে মল্ল থেকে সিং হয়ে যান, যে আমরাও রাজপুত। হ্যাঁ, তো এইটা আমার বক্তব্য হচ্ছে যে this is not imperialism. ওনারা নিজেরাই নিজেদের ব্রাহ্মণ টাহ্মণ লাগিয়ে ওনারা নিজেরাই এইসব গল্প টল্প প্রচার করে ওখানকার ফোকলোরে ঢুকিয়ে দিয়েছেন। তো my point is যে ওনারা কেন বেঙ্গলি কোনো নাম নিলেন না, বাঙালি কোনো নাম নিলেন না কেন, যেটাকে আমরা বাংলা জানি আর কি, ওনারা কেন রাজপুত নাম নিলেন, সেটা আমার কাছে একটা রহস্য। ঠিক আছে, তো ঠিক আছে, এবার মুভ অন করি আমরা। এবার আমরা গেলাম যে অন্যান্য যে রুলিং কাস্ট যারা ছিলেন, ধরো ব্রাহ্মণ যারা, হ্যাঁ, তারা করে মানে সেন রাজারা আসার আগে, সেন রাজারা তো বসিয়েছেন ধরো 1100 খ্রিস্টাব্দের আশেপাশে সেন রাজারা ছিলেন, এবং তারা রাজত্ব করেছেন 1205 অব্দি।
হুম।
তারপর হচ্ছে তোমার ইয়ে চলে আসে আমাদের কি বলে ওই আমাদের খুব পরিত্রাতা ইয়ে তুর্কি আমাদের, আরে ওই লোকটার নাম কি, যে ফার্স্ট টার্কিশ রুলার ছিল এখানে,
টার্কিশ রুলার, আমাদের অডিয়েন্সে কেউ কি বলতে পারবে who was the first Turkish ruler, কে ছিল পশ্চিমবঙ্গের বা বাংলার?
কি বলে, হঠাৎ করে ভুলে গেলাম আমি নামটা, যাই হোক,
Bakhtiyar Khilji.
Bakhtiyar Khilji, yes yes yes, Bakhtiyar Khilji, হ্যাঁ হ্যাঁ, এত মানে ভালো মানুষ ছিলেন তো নামটা ভুলে গেছিলাম হঠাৎ করে।
এবার যেটা বলছিলাম, বখতিয়ার খিলজি, তো উনি নালন্দা ফালান্দা উদ্ধার করে উনি এসেছিলেন। তো তার আগে অবধি সেন এবং পাল রাজারা ছিলেন। হ্যাঁ, তো এই যে সেন রাজারা ছিলেন, ওনারা এখানে জমি দেন, মানে ব্রাহ্মণদের ল্যান্ড গ্রান্ট দিতেন। হ্যাঁ, পাল রাজারাও দিতেন, তবে সেন রাজারা আরো বেশি দিতেন, কারণ সেন রাজারা নিজেরাই সাউথের থেকে এসেছিলেন, কর্ণাটিকা ছিলেন ওনারা। তো এবার এসে ওনারা এখানে জমি দান করেন, পাল রাজারাও দান করেন। এবার টিপিক্যালি সেই ব্রাহ্মণরা এসে এখান থেকে মানে এখানে ওনারা বলা শুরু করেন যে আমরা অ্যাকচুয়ালি আদিসুর রাজা, আদিসুর আমাদের এনেছিল, বাট মেন ম্যাটার is যে আমরা পাঁচজন ব্রাহ্মণ যারা এসেছিল আদিসুরের আমলে, আদিসুর is actually অনেকে বলে আদিত্য সেন বলে একজন কেউ ছিলেন, তিনি এনেছিলেন। সো আমি যদি সেটাও ভুলে যাই, কারণ আর সি মজুমদার এবং অনেকেও বলেছেন যে বেসিক্যালি আদিসুর বলে কোনো রাজা ছিল না, এন কে দত্ত, আর সি মজুমদার এনারা বলেছেন। তো <clears throat> এবার এই যে ছিল না, কিন্তু কেউ একটা তো আনতেন ওনাদের, অ্যাকর্ডিং টু দেম। হ্যাঁ, ব্রাহ্মণরা নিজেরাই দাবি করতেন যে আমরা অ্যাকচুয়ালি এখানকার লোকই নই, আমরা হচ্ছি সব উত্তরপ্রদেশের কানৌজ ফানৌজ এইসব জায়গা থেকে লোক, হ্যাঁ, অনেক সময় মিথিলার লোক। হ্যাঁ, তো এবং এই ট্রেন্ডটা কিন্তু শেষ হয়নি, মানে মল্ল রাজা অবধি, মানে আমরা মল্ল রাজা কেন, আমাদের ইয়েরাও, রাজা কৃষ্ণচন্দ্র রায়, উনিও কিন্তু এই ট্রেন্ডটা ছিল যে ব্রাহ্মণদের জমি দান করতে। অনেক অনেক ব্রাহ্মণরা ইউপি, বিহার, এইসব, বিহার মানে মিথিলা, উত্তরপ্রদেশের নানান জায়গা, কনৌজ, হ্যাঁ, এমপি, এইসব জায়গা থেকে ওনারা এই লোকগুলো, এই ব্রাহ্মণদের এনে এখানে জমি দিয়ে বসাতেন। কেন বসাতেন সেটা আলাদা কথা, হ্যাঁ, সেটা খারাপ না ভালো এটা আমরা যাচ্ছি না, বাট এই ব্রাহ্মণরা নিজেরাই দাবি করতেন ওনাদের কুলজি গ্রন্থে, এবং কুলজির ওপর আর সি মজুমদার একটা বই আছে, বাংলার, আমি তোমায় পরে নামটা দিচ্ছি। হ্যাঁ, তো এবার তোমার উনি একটা বই লিখেছিলেন, সেই বইতে উনি ইয়ে করেন, এবং কুলজি গ্রন্থের ওপর সব থেকে বেশি কাজ করেন হচ্ছে নগেন্দ্রনাথ বসু। হ্যাঁ, এবং নগেন্দ্রনাথ বসু হচ্ছেন একজন কায়স্থদের একজন লিডার। হ্যাঁ, এবং উনি ফার্স্ট বাংলা এনসাইক্লোপিডিয়া লিখেছিলেন নগেন্দ্রনাথ বসু। উনি খুব মানে মানে একটা বলা চলে যে খুব মাল্টিফ্যাসেটেড ইন্টেলেকচুয়াল ছিলেন ওই সময়। তো উনি কি করেন, উনি ঘুরে বেরিয়ে উনি প্রচুর এই কুলজি গ্রন্থ জোগাড় করা শুরু করেন, ব্রাহ্মণ, কায়স্থ, এদের সবার, পিরালি ব্রাহ্মণ, এদের যে কুলজিগুলো উনি জোগাড় করেন, উনি এগুলোর নোট ডাউন করেন, মানে এই যে কুলজিতে এই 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 লেখা আছে, এই ফ্যামিলির এই গল্প, এটসেট্রা এটসেট্রা।
এবার <clears throat> এই কুলজিগুলো থাকতো হচ্ছে তোমাদের ঘটক ঠাকুরদের কাছে অনেক সময়, যারা হচ্ছে বিয়ে ঠিক করতো। হ্যাঁ, তো এই কুলজিগুলোর মেন লেখাটা হচ্ছে যে পার্টিকুলারলি ফর ব্রাহ্মিনস, সেটা হচ্ছে যে ব্রাহ্মণরা সব বাইরে থেকে এসেছিলেন, উজ্জয়ন ফুজ্জয়ন এইসব জায়গা থেকে এসেছিলেন, ঠিক আছে? তো এবার তার মানে হচ্ছে যে তার মানে তারাও বলতেন যে আমরা বাইরে থেকে এসেছি। কেউ বলতো না ভাই আমি ইয়ে থেকে এসেছি, আমি সিথির মোড় থেকে এসেছি, আমি হাওড়ার লোক, আমি খুলনা জেলার ব্রাহ্মণ। হ্যাঁ, কেউ বলতো না, সবাই বলতো আমি উজ্জয়ন ফুজ্জয়ন মিথিলা ফিথিলা থেকে এসেছি বস। তারা অ্যাকচুয়ালি এসেছিলেন কিনা আমি তাতে কোনো, আমি হিস্টোরিক্যাল ডিবেটে যাচ্ছি না কিন্তু, বাট তারা সবাই বলতেন যে পিওর ব্রাহ্মণ, আর তাকে তো প্রমাণ করতে হবে সে পিওর। তো সে বলে দিল বস আমার এই এই দেখো জিনিওলজি, আমার লেখাপত্র আছে, আর আমরা অমুক জায়গা থেকে ওই উজ্জয়ন ফুজ্জয়ন থেকে এসছি বস, আমাকে কোনো প্রশ্ন টশ্ন করবে না, আমি সংস্কৃত জানি। এবং তাদেরকে কেন জমিটা দিত? আরে জমি তো সবাই কাউকে দিতে পারতো, ওদেরকে কেন দিত? কারণ ওরা সংস্কৃত এক্সপার্ট হতেন।
হুম।
ও মানে তোমাকে আমাকে সেই জমি দেবে না, ওই ব্রাহ্মণরা বেদজ্ঞ ছিলেন, বেদ ধর্মশাস্ত্র এইসবে এক্সপার্ট ছিলেন, সংস্কৃত জানতেন, সংস্কৃতর যত টেক্সট ছিল। তা তার মানে ওনারা যে আসতেন সেটার ভিত্তি বাংলা ভাষা ছিল না, ওনাদের আসার ভিত্তিটাও সংস্কৃত ভাষা ছিল, ঠিক আছে? এই ব্রাহ্মণদের আসার কারণটা। তো এবার তার মানে গল্পটা কি দাঁড়াচ্ছে, যে এখানকার যারা হচ্ছে এই আমাদের বাঙালি ব্রাহ্মণ যারা নিজেদের বলেন, তারা অ্যাকচুয়ালি 3-4 জেনারেশন আগে অবধি তারা বলতেন কি আমরা উজ্জয়ন বা নর্থ ইন্ডিয়া থেকে এসেছি, এবং তারা নাকি সংস্কৃতে সব থেকে টপ, সেটা হতেই পারে, I am not judging them, but সেটা কেউ বলতো না যে আমি এসছি ভাই ওই যশোর জেলার লোক, হ্যাঁ এটা বলতো না। হ্যাঁ, পরবর্তীকালে যেটা হয়েছিল, যেহেতু তাদেরকে ধরো ওখানে সেটেল করে গেছে, ধরো 10 জেনারেশন ধরে আছে ওই উত্তরপ্রদেশ থেকে এসে, তাহলে যেটা হচ্ছে যে বারেন্দ্র ব্রাহ্মণ হতো, কি ধরো রাঢ়ীয় ব্রাহ্মণ হতো, উত্তর রাঢ়ীয় ব্রাহ্মণ, হ্যাঁ এরকম হতো। এবার তোমার এই যে উত্তর রাঢ়ীয় ব্রাহ্মণ, এই রাঢ়বঙ্গের ব্রাহ্মণ, এবার ওরা বলছে কি আমি এখন রাঢ়বঙ্গের ব্রাহ্মণ, বাট ওই যখন কুলজি গ্রন্থ লিখবে তখন কিন্তু ওরা সবসময় লিখতেন যে আমরা এসছি আদিশূর রাজা আমাদের নিয়ে এসেছিলেন ফ্রম you Uttar Pradesh or Bihar. হ্যাঁ, এবার এই যে গল্পটা, এটা কিন্তু ওনারা ছাড়েননি।
তো হঠাৎ করে এগুলো ভুলে গেল কেন, আমি সেটাই পরে আসবো। বাট মানে এবার কিছুটা ক্লিয়ার হলো যে আমি কেন বলছি যে বাঙালি GoBaloy থেকে এসছে, ওয়েদার অ্যাকচুয়ালি এসছে, এই ব্রাহ্মণরা সব অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশ থেকে এসছে কিনা আমি সেটা বলছি না, বাট এনারা নিজেরাই দাবি করতেন যে আমরা সব বাইরে থেকে এসেছি। আমরা বেঙ্গলে কেউ যদি বলে আমি ইয়ে জেলা, আমি বীরভূম জেলার ব্রাহ্মণ, তাহলে কোনো ওই জমিদার ওকে জমি টমিও দেবে না। তো এটা একটা খুব ইন্টারেস্টিং তোমার মানে আমাদের অরিজিন, বাঙালি অরিজিন যেটা, আমাদের বাংলা ভাষা, বাংলা BengaliIdentity নিয়ে যারা কথা বলে তারা তারা কি মানে তাদের অরিজিন নিয়ে প্রশ্ন উঠছে আর কি, যে তারা নিজেরা কেন এই কথাগুলো বলেন আর কি।
বুঝলাম। মানে ভালো, মানে আপনি যে এত ভালো পটভূমিকা বাঁধলেন যে আপনি কেন বলছেন যে বাঙালি গোবরা থেকে এসেছিল, তো আমরা অনেক জানতে পারলাম, অনেক ঐতিহাসিক যিনি লেখক তার নাম জানতে পারলাম, আমরা হয়তো তাদের বইটাও পড়বো আমাদের এখানে, আমাদের বাংলা চ্যানেলে।
হুম, হুম, হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, তো খুব ভালো লাগলো যে এত ভালো পটভূমিকা, এত ভালো জানতে পারলাম যে কিভাবে ঘটনা ঘটেছে।
হুম
এবার যে নেক্সট সেগমেন্টটা আমরা ডিসকাস করেছিলাম, যে আপনি বলবেন যে হ্যাঁ, ইনারা তো বলছেন যে আমরা এসছি, আমরা রাজপুত বা আমরা ব্রাহ্মণ, আর আমরা এসছি ইউপি থেকে না রাজস্থান থেকে।
হুম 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 হুম।
তো এই যে ওনারা এলেন, ওনারা রাজত্ব করলেন, হ্যাঁ, এরপর তো আমার একটা প্রশ্ন হচ্ছে যে কখন এই ট্রানজিশনটা হলো যখন তারা আর বললেন না যে আমরা, তখন বললেন যে আমরা বাঙালি, তখন তারা নিজের অরিজিনকে ডিসোন করলেন।
<laughs> না, এইখানে এইখানে দেখো, এখানে কবে বলা শুরু হলো আমরা বাঙালি, এটা ইন্টারেস্টিং। এবার এরা তো একটা পয়েন্টের পর এরা সব এখানকার লোকাল এলিট হয়ে গেলেন। মানে ধরো কোনো, আমি ধরে নিচ্ছি কোনো ব্রাহ্মণ এখানে জমি পেলেন হাওড়া জেলায়, ঠিক আছে, কথার কথা বলছি। এবার উনি হাওড়া ওখানে আছেন, মানে ধরো 10 জেনারেশন 20 জেনারেশন আছেন, হ্যাঁ, তাহলে হয়ে গেল ওখানকারই লোক, ওখানকারই what ever, মানে ওখানকার লোক হয়ে গেলেন। বাট অ্যাকচুয়ালি BengaliIdentity যেটা তৈরি হয়েছিল ওটা কিন্তু উপপুরাণ দিয়ে তৈরি হয়েছিল, ঠিক আছে। সেটা হচ্ছে উপপুরাণগুলোও লিখেছিলেন এইরকম যারা ওই উজ্জয়ন ফুজ্জয়ন থেকে আসা ব্রাহ্মণরাই লিখেছিলেন। সো ইভেন that aspect যেটা তোমার মানে আমরা ইয়ে থেকে ট্রেস করছি বাঙালিদের, যেটা হচ্ছে বাইরে থেকে আসছে, সেই অ্যাসপেক্টটাও কিন্তু এই যে BengaliIdentity তৈরির পেছনে ওটা ছিল। উপপুরাণ মানে পার্টিকুলারলি দুটো উপপুরাণ আছে, কুণাল চক্রবর্তী বলে একজন হিস্টোরিয়ান আছে জেএনইউ, উনি এই নিয়ে লিখেছেন, তুমি ওনার আর্টিকেল বা বই টই পেয়ে যাবে অনলাইনে। সেটা হচ্ছে উনি এই দুটো পুরাণ ছিল, একটা হচ্ছে বৃহদ্ধর্ম পুরাণ আর একটা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ, ঠিক আছে? তো এইরকম কিছু পুরাণ টুরাণ লেখার ফলে, মানে উপপুরাণ, এগুলো কিন্তু সেই অরিজিনাল 18টা পুরাণের মধ্যে নয় এগুলো, but these were written in Sanskrit with some aspects of local Bangla.
hmm hmm.
মানে এবার বাংলা ভাষার যেটা ইয়ে হয়েছিল, মানে সংস্কৃত থেকেই তো মেজরিটি ল্যাঙ্গুয়েজটা এসছে, তো আমরা যে ভাষাটা বলি সেটার মেজরিটির যে ওয়ার্ড গুলো ইউজ করি আমরা এখন, তো অনেক আমি মেজরিটি ফেজরিটি বলছি মানে অনেকটা ইংলিশে বলছি, বাট ধরো আমাদের 60% ভাষা কি 70% ভাষা এসছে হচ্ছে এই যে ভাষা কথাটা বা what ever, এই যে কথাগুলো আমরা বলছি এইগুলো কিন্তু প্রাইমারিলি সংস্কৃত ইয়ে থেকে এসছে, ল্যাঙ্গুয়েজ থেকে এসছে।
একদম।
এই যে উপপুরাণগুলো নিয়ে কুণাল চক্রবর্তী বলছেন যে এইখানকার লোকাল এলিটদের মানে একটা যে কালচারাল ডাইমেনশন তৈরি হয়েছিল সেটা এই ব্রাহ্মণরা করেছিলেন, ব্রাহ্মণ ইন্টেলেকচুয়ালরা করেছিলেন, ঠিক আছে? এবার ব্যাপারটা এটা দাঁড়াচ্ছে যে এই আমরা যেটা নিয়ে আলোচনা করছি আর কি, তুমি যেটা বলে যে কখন হঠাৎ করে এই
হুম।